আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এর একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটাতে আলোচনা করব ডিএইচএমএস তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষার জন্য হোমিওপ্যাথিক ফিলোসফি যে সাবজেক্টটা রয়েছে, এই ফিলোসফির গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, অর্থাৎ যে বিষয়গুলো আপনারা পড়লে ফাইনাল পরীক্ষাতে আপনারা ভালো একটা নাম্বার পেতে পারেন, বা এক কথায় শর্ট টেকনিক। তো ইতিমধ্যে যারা আমাদের গুগল ড্রাইভের অ্যাক্সেস পেয়েছেন, তো তাদের এই সাবজেক্টগুলো 10 তারিখ থেকে দেওয়া ছিল। গত 10 ডিসেম্বর 2024 থেকে এই বিষয়গুলোর পিডিএফ আপনারা পেয়েছেন এবং ওখানে আমি বলেছিলাম যে বিস্তারিত তথ্য নিয়ে আমি ইউটিউবে ভিডিও দিব। তো গুগল ড্রাইভের যারা অ্যাক্সেস এখনো পাননি তারা অবশ্যই আমাদের হোমিও অনুশীলনের যে ফেসবুক পেজটা রয়েছে, ইংরেজিতে যদি সার্চ করেন হোমিও অনুশীলন, এই ফেসবুক পেজটাতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা আসলে সকলের জন্য আমাদের উন্মুক্ত করা হয়নি। যারা আমাদের হোমিও অনুশীলনের রেগুলার স্টুডেন্ট ছিল, অর্থাৎ আমাদের গুগল মিটের ক্লাসগুলোতে জয়েন করেছে এবং সদস্যতার ফর্ম পূরণ করা ব্যক্তি, তাদেরকে অ্যাক্সেসটা দেওয়া হয়েছে। এছাড়াও যারা আমাদের পেজে রিভিউ দিয়েছে এবং আমাদের কার্যক্রমগুলোর সঙ্গে মোটামুটি যুক্ত ছিল, তাদেরকেও দেওয়া হচ্ছে। আর যারা ইউটিউব থেকে আজকেই প্রথম হোমিও অনুশীলনের ভিডিও দেখছেন, তো তাদেরকে বলছি আপনারা অবশ্যই আমাদের যদি কার্যক্রম ভালো লাগে তাহলে পেজে একটা রিভিউ দিয়ে আমাদের এই পেজটাতে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের ক্লাসগুলো পরিচালিত হতো আগে হোমিও অনুশীলন যে ফেসবুক আইডিটা রয়েছে, এখান থেকে অনেকগুলো লাইভ ক্লাস রয়েছে, হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো আমাদের এই আইডিটা থেকেও পাবেন। এবং হচ্ছে আমাদের পেজ, অর্থাৎ 2025 সাল থেকে এই পেজটাকেই বেশি অ্যাক্টিভ করা হবে। 24 সালে আইডিটাকে বেশি অ্যাক্টিভ ছিল, তো 25 সাল থেকে এই পেজের মধ্যেই সমস্ত কার্যক্রম নিয়ন্ত্রণ করা হবে। এছাড়াও আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, আপনারা যদি হোমিও অনুশীলন লিখে ইউটিউবের মধ্যে এসে সার্চ দেন, তাহলে আপনারা আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। এখানে শুরুতেই একটা প্লে লিস্টকে পিন করে দেওয়া রয়েছে আপাতত, DHMS exam suggestion all year. এখানে প্রতিটা বর্ষভিত্তিক আমরা সাজেশনগুলো আপলোড দিচ্ছি, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হচ্ছে এবং হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিলের যে তথ্যগুলো, এগুলো যাবতীয় বিষয়গুলো নিয়েই আমরা আপডেট তথ্য সকলের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। তো যাই হোক, চলে যাচ্ছি মূল আলোচনায়। আর মূল আলোচনায় যাওয়ার আগে সকলের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন, যাতে তারাও এই বিষয়গুলো একটু ভালোভাবে পড়ালেখা করে পরীক্ষায় ভালো একটা মার্ক পেতে পারে। তো আরেকটা কথা, যে সাজেশন মূলত এমন একটা জিনিস যে এটা দেখে যে হুবহু কমন আসবে তা কিন্তু নয়। সাজেশন একটা হচ্ছে ধারণা বা গুরুত্বপূর্ণ জিনিসগুলো এখানে মার্ক করে দেখানো, আমরা শুধু সেটাই করে যাচ্ছি। তো এখানে আমরা বড় প্রশ্ন অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন 26টা এবং সংক্ষিপ্ত প্রশ্ন রেখেছি 15টা। তো আশা করছি যে এগুলো যদি আপনারা একটু ভালো করে দেখে যান, আপনাদের কমন পড়ে যাবে।
তো এখানে দেখুন, এক নাম্বার যে প্রশ্নটা দিয়েছি, আপনারা যারা গুগল ড্রাইভের অ্যাক্সেস পেয়েছেন তো ওখানে দেখানো রয়েছে সবকিছু। আর মেইন যে বিষয়টা সেটা হচ্ছে সবকিছুই প্রশ্নগুলোকে আমরা এমনভাবে সাজিয়ে দিয়েছি যে এখান থেকে ভেঙে ভেঙে প্রশ্ন আসতে পারে। যেমন হোমিওপ্যাথিক দর্শন কি, এইটা একটা আসতে পারে, এসে আবার আসতে পারে যে দর্শনের মূলনীতি সমূহ লিখো, এইভাবে প্রশ্ন আসতে পারে। তো আমরা এটাকে এইভাবে সাজিয়ে দিয়েছি যে হোমিওপ্যাথিক চিকিৎসায় দর্শনের প্রয়োজনীয়তা ও দর্শনের মূলনীতি সমূহ। অর্থাৎ এই বিষয়গুলো যদি পড়েন, প্রশ্ন যেভাবেই আসুক না কেন আপনার মেইন বিষয়টা জানা আছে, প্রশ্ন আপনার যেভাবেই আসুক না কেন, যেভাবেই করা হোক না কেন, আপনি উত্তর দিতে অবশ্যই অবশ্যই পারবেন। তো এগুলো আমি সংক্ষিপ্তভাবে বলে যাচ্ছি। প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। হোমিওপ্যাথি এই কথাটি, তারপর হচ্ছে হোমিওপ্যাথিতে এই তত্ত্বের উপযোগিতা ব্যাখ্যা করো। ডাক্তার হ্যানিম্যানকে সত্তাবাদী দার্শনিক বলা হয় কেন? হোমিওপ্যাথি একটি আরোগ্য কলা ব্যাখ্যা করো। প্রতিক্রিয়া কি? রোগ প্রবণতা দূর করার উপায় কি? কিভাবে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায় ব্যাখ্যা করো। তারপর হচ্ছে কার্যকারণ তত্ত্ব ও আধ্যাত্মবাদ বর্ণনা করো। রোগের আরোগ্যের প্রাকৃতিক নিয়মাবলী আলোচনা করো। তারপর হচ্ছে ভাববাদ ও সত্তাবাদের মধ্যে পার্থক্য লিখো। জীবনী শক্তির বিশৃঙ্খলায় রোগ ব্যাখ্যা করো। এটা প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, প্রতিটা বর্ষের মধ্যেই অর্গানন অফ মেডিসিনে এই প্রশ্নটা কিন্তু এসেছিল। তো হোমিওপ্যাথিক ফিলোসফিতেও একই প্রশ্ন এসেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই অবশ্যই আপনারা ভালো করে পড়বেন। আর প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে এটা আপনারা ইতিমধ্যে দেখে এসেছেন। তো যাই হোক, কলা কি? কলা ও বিজ্ঞানের মধ্যে পার্থক্য, চিহ্ন ও লক্ষণ কি, লক্ষণের শ্রেণী বিভাগ, গুরুত্ব সংগ্রহের পদ্ধতি বর্ণনা করো। এক কথায় যদি আমরা বলি যে লক্ষণ ও চিহ্ন কি, লক্ষণের শ্রেণী বিভাগ, তারপর হচ্ছে গুরুত্ব এবং এটি লক্ষণ কিভাবে সংগ্রহ করতে হয় প্রতিটা রোগে, এই সংগ্রহের পদ্ধতি। এখানে একটা কমা হতো বা ইয়ে হতো। তো প্রশ্নটা দুই ভাবে আসতে পারে। আমরা আসলে খুব দ্রুততার সঙ্গে সবকিছু টাইপিং করে পিডিএফ করেছি যাতে আপনাদের সকলকে এই বিষয়গুলো দিতে পারি। তো এর জন্য একটু বানানে ভুল হয়েছে, এটা অবশ্যই আপনার ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। হোমিওপ্যাথিতে লক্ষণ সমষ্টির প্রয়োজনীয়তা দার্শনিক ব্যাখ্যা দাও। লক্ষণ রোগের ভাষা ব্যাখ্যা করো। লক্ষণ ও চিহ্নের পার্থক্য লিখো। রোগের উত্তেজক কারণ, অদ্ভুত, বিরল ও অসাধারণ লক্ষণ সমূহের ব্যাখ্যা। এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো অবশ্যই অবশ্যই ভালো করে দেখতে হবে। এবং ওষুধ প্রয়োগের সহায়ক লক্ষণ বর্ণনা। তারপর হচ্ছে ওষুধপূর্ণ প্রয়োগ নীতি আলোচনা করো। শক্তিকৃত মাত্রা রোগকে ধ্বংস করে আলোচনা করো। চিররোগের ক্ষেত্রে কিভাবে দ্বিতীয় ব্যবস্থাপত্র দেওয়া হয়। তারপর হচ্ছে হোমিওপ্যাথিক পরীক্ষণ কি, ঔষধ পরীক্ষণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ঔষধের পরীক্ষণের শর্তাবলী উল্লেখ করো। মাত্রাতত্ত্ব ব্যাখ্যা করো। দ্বিতীয় ব্যবস্থাপত্র কি? চিকিৎসা ক্ষেত্রে ব্যবস্থাপত্রের গুরুত্ব ব্যাখ্যা করো। উপশম ও আরোগ্যের মধ্যে পার্থক্য দেখাও। প্রতিষেধক ঔষধ বলতে কি বোঝো? হোমিওপ্যাথিতে প্রতিষেধক ঔষধ প্রয়োগের কোনো সুযোগ আছে কি? এই ধরনের প্রশ্নগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। আমি বারবার বলছি যে এখানে যারা স্লাইড বা আমাদের পিডিএফ গুলো পাননি তাদের জন্য এই ভিডিওটা বেশি কার্যকরী, এবং যারা গুগল ড্রাইভে অ্যাক্সেস পেয়েছেন তাদের জন্য অতটা কার্যকরী হবে না। তবে আপনারা অবশ্যই অবশ্যই প্রতিটা বর্ষভিত্তিক ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। এখানে ভিডিওতে আমরা একটাই কথা বলে দিচ্ছি যে প্রশ্নগুলো আলাদা আলাদা হবে। এটা আমি গুগল ড্রাইভের অ্যাক্সেসের ভিডিওতেও দিয়েছি যে প্রশ্নগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যাতে আপনার মূল ধারণাটা পান এবং পরীক্ষায় যেভাবে প্রশ্ন করুক না কেন, আপনারা অনেক সিনিয়র হয়েছেন, আপনারা অনেক বড়, আপনারা কিছুদিন পরে ডাক্তার হয়ে বের হবেন, প্রশ্ন করার ধরনগুলো আপনারা অবশ্যই জানবেন। তারপর হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসায় ধাতু প্রকৃতির গুরুত্ব ব্যাখ্যা করো। একাধিক ওষুধ একত্রে ব্যবহারের বিরুদ্ধে হ্যানিম্যানের দার্শনিক ব্যাখ্যা। শক্তির অবিনশ্ববাদ সূত্র আলোচনা করো। ডায়াগনোসিস ও অ্যানামেসিসের সম্বন্ধে ব্যাখ্যা করো। ঔষধের ক্রিয়াকাল, এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে হবে। শত্রুভাবপূর্ণ ওষুধ, স্থানিক রোগ, রোগীলিপি, জড়বাদ, ভেষজ পরীক্ষা, তারপর হচ্ছে ব্যবস্থাপনা, সংবেদনশীলতা, অদ্ভুত লক্ষণ, ব্যবস্থাপত্র, ভেষজ ঔষধ ও রিমেডি, সাইকোসিস, অ্যানামনেসিস, তারপর হচ্ছে স্থানিক রোগ, উপশম। এই বিষয়গুলো যদি আপনারা পড়েন, যারা কলেজে রেগুলার ক্লাস করতে পারছেন না বা যে কোনো কারণবশত যাওয়া হচ্ছে না, আপনারা যদি এই বিষয়গুলো যদি একটু ভালো করে দেখেন, তাহলে আমি আশা করছি যে আপনারা 50% এর বেশি কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো হোমিও অনুশীলনের সাথে যুক্ত থাকা সকলকে আমন্ত্রণ রইল এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।